আসসালামু আলাইকুম। আজকে একটি পুঁথি শোনাবো, ভাষা আন্দোলনের আদি অন্ত নিয়ে একটি পুঁথি। ভালো লাগবে, শুনুন। বিসমিল্লাহ বলিয়া আমি করলাম পুঁথি শুরু, প্রথমে শ্রদ্ধা জানাই পুঁথি ওস্তাদ গুরু। মাতৃভাষার ইতিহাস শোনেন দিয়া মন, পূর্ব বাংলায় রাষ্ট্রভাষার শুরু হয় আন্দোলন। 1947 সালের দেশ ভাগের সময় আর রাষ্ট্রভাষা বাংলা ভাষা তখন থেকেই চাই। আহায়াত পাকিস্তানের প্রশাসন আধিপত্য দেখায়, শিক্ষা সম্মেলন উদ্যোগে রাষ্ট্রভাষার প্রস্তাব উঠায়। স্কুল মিডিয়াতে ব্যবহার প্রস্তাব করা হয়, সঙ্গে সঙ্গে পূর্ব বাংলায় প্রতিবাদ দেখায়। তমদ্দুন মজলিস প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম আর তার নেতৃত্বে ঢাকায় ছাত্ররা বিক্ষুব্ধ র্যালিও বের করে। আহায়াত বাংলাকে সরকারি ভাষা করা হয় যখন, পূর্ব বাংলা শিক্ষার মাধ্যম সিদ্ধান্ত হয় তখন। পাবলিক কমিশন থেকে বাংলাকে বাদ দেয়, মুদ্রা নোট স্টাম্পে বাংলা মুছে ফেলা হয়। আর কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ফজলুর রহমান আর একমাত্র রাষ্ট্রভাষা করবে পাকিস্তান। আহায়াত বাঙালি ছাত্র জনগণ বিক্ষুব্ধ যে হয়, রাষ্ট্রভাষা বাংলা তখন সরকারি করা চাই। 1947 সালের 8 ডিসেম্বর ঢাকা কলেজ বিশ্ববিদ্যালয় মিছিলে কলরব। ছাত্ররা ঢাকায় মিটিং মিছিল সমাবেশ করে। আর কয়েক বছর আন্দোলন এভাবে যায় চলে। আহায়াত 1950 সালে রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি পর্যায়ক্রমে আন্দোলন হয়ে ওঠে প্রগতি। 1952 সালের 4 ফেব্রুয়ারি শিক্ষা প্রতিষ্ঠান ধর্মঘট পালন হয় তখনই। মাওলানা ভাসানীর কথা যখনই বলা হয়, আর রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ সর্বদলীয় হয়। আহায়াত 1952 সালের 21শে ফেব্রুয়ারি পূর্ব বাংলার ঢাকার রাস্তা হয়ে যায় যে ভারী। 144 ধারা জারি করা ছিল মাতৃভাষার জন্য, ছাত্র জনতা ভঙ্গ যে করিল। রাষ্ট্রভাষা বাংলার জন্য বুক পেতে দিল। আর পুলিশেরও গুলি বর্ষণে 40-এর অধিক ভাষা শহীদ হলো। আহায়াত অতঃপর ক্রমাগত আন্দোলন চলতে যে থাকে, রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে বাধ্য হয় বাংলাকে। বাঙালিদের ভাষার প্রতি ত্যাগের ভালোবাসা ইউনেস্কোর প্যারিস অধিবেশনে করেনি নিরাশা। 188টি দেশ সমর্থন জানায়, আর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস গৃহীত যে হয়। আহায়াত জাতিসংঘের 65তম অধিবেশনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রস্তাব আনে। বাংলা মায়ের এই পুঁথি স্মরণ রাখি প্রাণে, 21শে ফেব্রুয়ারি বিশ্বময় গর্বে আজও টানে। ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা করবেন ভাই, আর তথ্যে ভুল করবেন ক্ষমা ও জানাই। সকলকে অসংখ্য ধন্যবাদ।